সো গাইস, আমরা দীঘাতে এসে স্টারফিশ দেখতে পেয়েছি। এগুলো হচ্ছে স্টারফিশ, এটা এখনো জীবিত আছে, এটা এখনো জীবিত আছে স্টারফিশটা। সো গাইস, সামনে হচ্ছে উদয়পুর বিচ। তোমরা তো সবাই জানো উদয়পুর বিচে ফাকিং ফাক হয়, সব সময় ফাকিং করে ওখানে উদয়পুর বিচে। মানে সবসময় তোমরা তো জানোই উদয়পুর বিচে কি হয়। আমি এত মতলব ডিটেলসে বলতে পারবো না, তোমরা সবাই কম বেশি জানো উদয়পুর বিচে কি হয়। এখন আমরা উদয়পুর বিচের দিকে যাচ্ছি। সন্ধ্যার সময় উদয়পুর বিচে যা হয় তোমাদেরকে কি বলবো ফ্রেন্ডস, ধারণার বাইরে উদয়পুর বিচে সন্ধ্যার সময় কি হয়। আর এই সমুদ্রের জলের মধ্যে সব সময় কন্ডম পড়ে থাকে। সো গাইস, আর একটা স্টারফিশ, এখানে আর একটা স্টারফিশ দেখতে পেলাম। সো গাইস, কি বলবো, সন্ধ্যার সময় ওই সমস্ত নোংরা কাজগুলো করে, আর ওই সমস্ত নোংরা কাজ করার পরে ওই সমস্ত যে কন্ডমগুলো আছে না, ওগুলো সমুদ্রের পাড়েই ফেলে দেয়। তোমরা তো কম বেশি সবাই জানো ওখানে কি হয়। সামনে উদয়পুর বিচ।
ওই তো সামনে দেখতে পাচ্ছ উদয়পুর বিচ আছে।